পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের শিক্ষা দেওয়ার জন্য অপারেশন সিন্দুর ভারতীয় সৈন্যবাহিনীর দ্বারা পরিচালিত হয়। এই অপারেশন সিন্দুরে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি ভারতীয় সেনাবাহিনী গুঁড়িয়ে ধূলিসাৎ করে দেয় এবং তাতে জৈশ-ই মোহাম্মদের যে মাথা, তার পরিবারের 10 জন সদস্য, যারা মোস্ট ওয়ান্টেড জঙ্গি হিসাবে আমাদের ইন্টারন্যাশনালি যাদের নাম তালিকাভুক্ত ছিল, তারাও মারা গেছে এবং 100 জন জঙ্গি প্রায় খতম করেছে। জৈশ-ই মোহাম্মদের যে সদর ঘাঁটি, তাকে ধ্বংস করেছে এবং পিওকেতে পাঁচটি এবং পাকিস্তানের নিজস্ব মাটিতে চারটি জঙ্গি ঘাঁটি ভারতীয় সেনা কোনো নাগরিককে, সাধারণ নাগরিকের ওপর গোলাবর্ষণ না করে সেই ঘাঁটিগুলো ধুলোয় মিশিয়ে দিয়েছে। এই যে অপারেশন সিন্দুর, এটা সম্পূর্ণভাবেই কৃতিত্ব আমাদের সেনাবাহিনীর। তিন সেনা বাহিনীর যৌথ প্রচেষ্টায় আমাদের এই অপারেশন সিন্দুর স্থল, নৌ এবং আকাশপথ, এয়ারফোর্স, এই তিন সেনাবাহিনীর মিলিত প্রচেষ্টায় সম্পূর্ণ তাদের কৃতিত্বে, তাদের পরাক্রমে পাকিস্তানের মাটিতে তাদের উচিত শিক্ষা দিয়েছে, যাতে পাকিস্তান এই সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ করে। ভারত কখনোই কোনো দেশকে দখল করার চেষ্টা করে না কিংবা কোনো দেশকে আক্রমণ করে না, যতক্ষণ না সেই দেশ ভারতের দিকে এগিয়ে আসে। পাকিস্তান একটা জঙ্গি মদতপুষ্ট দেশ, সন্ত্রাসবাদী দেশ। ভারত শান্তির পথে থাকে, শান্তিকামী দেশ। এইটাই দুই দেশের মধ্যে তফাৎ। পাকিস্তান ছায়াযুদ্ধ সারা বছর ধরে ভারতের সঙ্গে চালিয়ে যায় এবং বিভিন্ন জঙ্গি সংগঠনকে মদত দিয়ে ভারতের মাটিতে নাশকতার কাজ করে। পাহেলগামে যে 26 জন ভারতীয় পর্যটককে নৃশংসভাবে হত্যা করলো এবং একজন কাশ্মীরি তার সাথেও জড়িত, মানে মারা গেলেন, তারই প্রতিশোধ আমাদের ভারতীয় সেনাবাহিনী নিল। এর কৃতিত্ব কিন্তু কোনো কেন্দ্রীয় সরকারের না, মোদী সরকারের না, কারোর নয়, সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু আমাদের তিন সেনাবাহিনীর, এয়ারফোর্স, আর্টিলারি এবং নেভি। এই তিন সেনাবাহিনীর যৌথ মিলিত চেষ্টায় আমরা পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছি এবং আবারও যদি পাকিস্তান আগ্রাসন করে, আমরা আবারও তাদের যোগ্য জবাব দেব। পাকিস্তানের ডিজিএমও ভারতীয় ডিজিএমওকে ফোন করে কাতর নিবেদন করে সংঘর্ষ বিরতির জন্য। যখন তারা দেখল যে ভারতের সামরিক যে বল, সেই বলের কাছে তারা পেরে উঠবে না, তখন তাদের কাতর নিবেদনে সাড়া দিয়ে ভারতীয় ডিজিএমও সংঘর্ষ বিরতি প্রস্তাবে রাজি হয়। তারপরেই আমরা দেখতে পারি আসরে নামেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কে এই ডোনাল্ড ট্রাম্প? তার এই ভারতীয় এই যে বিদেশ নীতির সঙ্গে ভারতীয় এর ভেতরে ঢোকার তার কী অধিকার আছে? আজ পর্যন্ত ভারত সব সময় বলে এসছে, আমরা কাশ্মীর সমস্যা বা পাকিস্তানের অন্যান্য সমস্যায় আমরা কোনো তৃতীয় দেশ বা কোনো মধ্যস্থকারীর দরকার আমাদের নেই। হঠাৎ ডোনাল্ড ট্রাম্প উদয় হলেন, উনি কোন হরিদাস পাল যে উনি উদয় হয়ে বললেন, তোমরা দুজনে সংঘর্ষ বিরতি করো, আমরা সেই সংঘর্ষ বিরতি মেনে নেব? উনি কে বলবার যে আমার সঙ্গে তোমরা যদি সংঘর্ষ বিরতি না করো তাহলে আমি বাণিজ্য দেব না? কে উনি যে উনি বলবেন যে পাকিস্তানে পারমাণবিক অস্ত্র, আমার জন্যে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ বন্ধ করলো? এইসব ব্ল্যাকমেলিং কথাবার্তা ওনার কাছ থেকে আমরা শুনতে চাই না। এবং আমাদের প্রধানমন্ত্রী মোদিজি, উনিও কিন্তু এই কড়া ভাষায় এই কথার কোনো প্রতিবাদ এখনও পর্যন্ত করেনি। ওনার এটা করা উচিত, নাহলে গোটা ভারতবর্ষের এটা অপমান যে আমরা আমেরিকার দ্বারা পরিচালিত হচ্ছি। এই বার্তাটা গোটা ভারতবাসীর কাছে খুবই লজ্জাকর জিনিস। ভারতবাসী নিজের দমে বেঁচে থাকে, নিজের দমে তারা কাজ করে, নিজের দমে তারা এগিয়ে চলেছে। এর জন্য কোনো রাষ্ট্রের, পররাষ্ট্রের কোনো রকম কৃতিত্ব কেউ দাবি করতে পারে না। এবং এই যে সেনাবাহিনীর যে কৃতিত্ব, এটাও বিজেপি সরকার আসন্ন নির্বাচনগুলিতে যাতে না দেখাতে পারে যে আমাদের জন্যেই দেখো বিজেপি কী করেছে, পাকিস্তানকে মেরেছে, অতএব আমাকে ভোট দাও, এই জিগিরও যাতে না তুলতে পারে, তার জন্য আমাদের ভারতীয় নাগরিকদের সচেতন থাকতে হবে। কারণ এটাই একমাত্র কথা যে যা কিছু করেছে আমাদের সেনাবাহিনী করেছে এবং পুরোটা কৃতিত্বই সেনাবাহিনীর। এর জন্য আমাদের বিজেপি সরকারের কোনো কৃতিত্ব তারা দাবি করতে পারে না, পারে না, পারে না। অতএব আসুন আমরা সবাই মিলে এক হয়ে ভারতীয় সেনাদের স্যালুট জানাই এবং আমেরিকার এই যে ঘৃণ্য একটা চক্রান্ত যে তার মধ্যস্থতায় ভারত রাজি হয়েছে, তারও আমরা সবাই মিলে প্রতিবাদ করি। জয় হিন্দ।